So hello everyone, welcome to another video. আপনি আজকের ভিডিওর মধ্যে এসেছেন, ডেফিনেটলি আপনি একজন ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটার এবং আপনি SEO কিভাবে করে সেটা জানার জন্য কিন্তু বন্ধুরা ভিডিওতে এসেছেন। এই রিলেটেড আপনি হয়তো অনেক ভিডিও দেখেছেন, সেখানে গিয়ে SEO সংক্রান্ত অনেকভাবে কিন্তু তারা দেখিয়েছে যে কিভাবে বন্ধুরা আপনারা SEO করবেন। আজকের ভিডিওতে খুব সহজভাবে কিভাবে আপনি SEO গুলো করতে পারেন এবং SEO বা search engine optimization জিনিসটা কি সেটা কমপ্লিট ধারণা কিন্তু বন্ধুরা আজকের ভিডিওতে থাকবে। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটার বা নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটার বা একজন পুরনো কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউব প্ল্যাটফর্মে আপনি হয়ে থাকেন, আজকের ভিডিওটা বন্ধুরা ভীষণ একটা ইনফরমেটিভ এবং ডিফারেন্ট টাইপ অফ ভিডিও হবে, যেটা আপনার জন্য অবশ্যই কিন্তু ভীষণ কাজের হবে। বন্ধুরা আজকের ভিডিওতে আমি কিন্তু মোবাইল স্ক্রিনে গিয়ে আপনারা একটি ভিডিওতে কিভাবে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের মাধ্যমে ভিডিওতে ভিউজ নিয়ে আসবেন এবং কিভাবে সেই ভিডিওটা দীর্ঘদিন কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে আপনি রান করাতে পারবেন, তার জন্য বন্ধুরা এই search engine optimization আপনার কিন্তু ভালো করে বুঝতে হবে। আপনার কিন্তু সার্চ থেকে ভিডিওতে ভিউজ ভালো নিয়ে আসতে হবে, আপনাকে রিকমেন্ডেশন থেকে ভালো ভিউজ নিয়ে আসতে হবে এবং তার জন্য SEO বন্ধুরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট থিং। আপনি উইদাউট SEO কোনো শর্টস বা কোনো ভিডিও ভাইরাল হয়ে যেতে পারে, কিন্তু আপনি যদি SEO করেন তাহলে বন্ধুরা 99% চান্স থাকে সেই ভিডিওটা আজ না হয় কাল ভাইরালের পথে যেতে পারে। আপনাকে কিন্তু সার্চ ইঞ্জিন অপটিমাইজের মাধ্যমে ভিডিওগুলো কিন্তু র্যাঙ্ক করাতে হবে, আপনার অ্যালগরিদমের কাছে সঠিক মেসেজ পৌঁছাতে হবে আপনার ভিডিওটা কোন ক্যাটাগরির ভিডিও, ইউটিউব আপনাকে কি ধরনের ডেসক্রিপশন কি ধরনের ট্যাগ দিতে বলছে সেটা আপনাকে বুঝতে হবে। তার সঙ্গে আপনার ভিডিও ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে টাইটেল ট্যাগ, ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে আপনার ভিডিওটি ইউটিউব লাইসেন্সের মধ্যে আসছে কিনা সমস্ত কিছু কিন্তু ঠিকঠাক করে নেওয়ার নামই কিন্তু বন্ধুরা সার্চ ইঞ্জিন অপটিমাইজ করা। তো আজকের টিউটোরিয়ালটা যদি আপনি ধৈর্য সহকারে পুরো চ্যানেল বুঝে নিতে পারেন, ডেফিনেটলি আপনি বলবেন যে হ্যাঁ ভাই নতুন কিছু শিখেছি এবং নতুন ভাবে কিন্তু কিছু জানানোর আপনি চেষ্টা করেছেন। তো আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো বলবো ভিডিওটি একদম এন্ড পর্যন্ত দেখবেন। এন্ড পর্যন্ত দেখার পরে যদি মনে হয় ভাই কোনো ভ্যালু প্রোভাইড করতে পারলো, তবে কিন্তু লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। তো সরাসরি চলে যাচ্ছি দেখুন আমার মোবাইল স্ক্রিনে। বন্ধুরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এসে দেখুন এখান থেকে আপনারা YT studio অ্যাপটি ওপেন করতে পারেন কিংবা ক্রোম ব্রাউজার দিয়ে আপনারা কিন্তু YT স্টুডিওটাকে ওপেন করতে পারেন। কিভাবে ক্রোম ব্রাউজার দিয়ে আপনারা YT স্টুডিওটাকে ওপেন করবেন সেটা কিন্তু আমি অনেক ভিডিওতেই দেখিয়ে দিয়েছি। দেখুন আমি ব্রাউজার থেকে আমার কিন্তু YT স্টুডিওটা পুরো খুলেছে। এখান থেকে যদি আমি এখান থেকে বড় করি তাহলে বাঁদিকে দেখবেন অনেকগুলো ট্যাব আছে এবং এই যে পোর্শনটা দেখতে পাচ্ছেন অ্যানালিটিক্স পোর্শন, এই অ্যানালিটিক্সে কিন্তু আসতে হবে আপনাকে ফার্স্ট। তো দেখুন আমি অ্যানালিটিক্সে যদি আসি, দেখুন চ্যানেল অ্যানালিটিক্স খুলেছে, তার মধ্যে আমাকে এখান থেকে কন্টেন্ট পোর্শনে যদি এখান থেকে দেখেন তাহলে 28 ডেজের মধ্যে কোন ভিডিওগুলো এখান থেকে ভালো চলছে সেই ভিডিওগুলো এখান থেকে দেখাচ্ছে। দেখুন এখান থেকে একটা শর্টস আমি ওপেন করলাম, এই শর্টসের মধ্যে আপনারা ভিউজ থেকে শুরু করে সাবস্ক্রাইবার কত গেইন হয়েছে আপনারা সব দেখতে পাচ্ছেন। এবং ডান দিকে দেখুন রিয়েল টাইমে 48 আওয়ার্সের মধ্যে ইউটিউব সার্চ 96.9% এসছে।
Other YouTube feature, YouTube recommendation থেকে ভিউজ এসছে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই 48 আওয়ার্সে কিন্তু 96.9% ইউটিউব সার্চ থেকে ভিডিওতে ভিউজ এসছে এবং এই ভিডিওটা অনেক দিন ধরেই কিন্তু একভাবে চলে যাচ্ছে। আমরা এই ভিডিওর এডিট পোর্শনে যাই, তো এখান থেকে দেখতে পাবেন আমি টাইটেলটা কপি করে ডিসক্রিপশনে বসিয়েছিলাম, কিওয়ার্ড এখানে দিয়েছিলাম যাহাতে আমার ভিডিওতে বন্ধুরা অডিয়েন্স আসতে পারে। যদি আমি এখান থেকে স্ক্রল করি, এখান থেকে দেখবেন ট্যাগস আছে। তো ট্যাগসের মধ্যেও এখান থেকে আমি কিন্তু কিছু ট্যাগ ইউজ করেছিলাম, how to create Gmail account থেকে এটসেট্রা। এবং নিচে এখান থেকে দেখতে পাচ্ছেন বন্ধুরা ভিডিও ল্যাঙ্গুয়েজ ঠিক আছে, title and description language English করা আছে এবং লাইসেন্সে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স এই জায়গাটা কিন্তু আমার করা আছে। এইভাবে কিন্তু একটা ভিডিও আমি কিন্তু SEO করেছিলাম। দেন তারপরে যদি আপনারা এই জায়গায় দেখেন next video how to SEO Facebook reels, এই জায়গায় যদি আমি ক্লিক করেন দেখুন এই ভিডিওটা সিমিলারলি এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন ভিউজ, ওয়াচ টাইম থেকে শুরু করে সাবস্ক্রাইবার বন্ধুরা এখান থেকে কিন্তু গেইন হয়েছে এবং রিয়েল টাইমে এখান থেকে 48 আওয়ার্স এর মধ্যেও 66.7% ইউটিউব সার্চ থেকে কিন্তু বন্ধুরা এই লং ভিডিওতে ভিউজ এসছে। ইউটিউব রিকমেন্ডেশন থেকে শুরু করে সাজেস্টেড থেকে বাকি কিন্তু ভিডিওতে ভিউজ আসছে। দেখুন এই পেন্সিল এখানে ক্লিক করার পরে এই ভিডিও ডিটেল খুললো। তো ভিডিও ডিটেলের মধ্যে দেখুন টাইটেলটা আছে, টাইটেলটা কপি করে আমি ডিসক্রিপশনে পেস্ট করেছিলাম, ভিডিওটা কোন রিলেটেড ভিডিও সেটা আমি দু চার কথা লিখেছিলাম। তারপর কোয়ারিজ বলে কিন্তু আমি কিছু কিওয়ার্ড দিয়ে এখান থেকে 6-7টা হ্যাশট্যাগ দিয়ে বন্ধুরা দেখুন আমি কিন্তু ডিসক্লেমারটাও দিয়েছিলাম। তারপরে যদি আপনারা ভিডিও ডিটেলসের ট্যাগে আসেন দেখবেন এই সেম ট্যাগ এখান থেকে আছে এবং ভিডিও ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে ভিডিও টাইটেল ট্যাগ, ডেসক্রিপশনের ল্যাঙ্গুয়েজ সেখান থেকে কিন্তু সিলেক্ট করা আছে। এই দুটো ভিডিও আমি দেখালাম বন্ধুরা এই কারণেই যে আপনার কিন্তু ভিডিওতে সার্চ থেকে ভিডিওতে ভিউজ নিয়ে আসতে হবে, তার জন্য আপনাকে SEO আপনাকে ঠিকঠাক করতে হবে। মানে কি ভিডিও ল্যাঙ্গুয়েজ, ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ কিন্তু আপনাকে ঠিকঠাক ভাবে দিতে হবে এবং স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স এটাকে অন করা আছে কিনা আপনাকে দেখতে হবে। আপনাকে দেখতে হবে ভিডিওটা not made for kids এটা আছে কিনা সেগুলো আপনাকে কিন্তু দেখে নিতে হবে। দেখুন এরপরে এই দুটো ভিডিও দেখানোর পরে বন্ধুরা আমি এখান থেকে দেখুন যদি আমি ব্যাক করে আসি, ব্যাক করে এসে আমি চ্যানেল ড্যাশবোর্ডে চলে আসলাম, আমি পুরো ওয়াইটি স্টুডিও থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে দেখুন আমি ইউটিউবটা বন্ধুরা খুলে নিলাম। এই ইউটিউব কিন্তু আপনাকে বলে দেবে যে কিভাবে আপনি কিন্তু আপনার এসইওটা আপনি করবেন ভিডিও। দেখুন ইউটিউব খুলে যদি আমি এখান থেকে SEO কথাটা লিখি, যেহেতু এই ভিডিওটা আমি SEO রিলেটেড করছি, আমি এই বিষয়টা নিয়েই দেখাতে চাইবো। দেখুন যদি আমি SEO লিখি এখান থেকে, তাহলে এখান থেকে কি কি লেখা আসলো, এখান থেকে দেখুন লেখা আসলো SEO YouTube, SEO for YouTube channel, SEO কিভাবে করব, SEO full course, SEO tutorial for beginners. কিন্তু শুধু SEO লেখার সঙ্গে সঙ্গেই আমাকে কিন্তু দেখুন অনেকগুলো এখান থেকে কিওয়ার্ড এখান থেকে দিয়ে দিয়েছে। তো আমি এখান থেকে স্ন্যাপ নিয়ে নিলাম। এটার স্ন্যাপ নিয়ে নেওয়ার পরে আমি এরপরে যদি আমি এখান থেকে লিখি SEO কিভাবে, শুধু এইটুকু লেখাতেই দেখুন আরো লেখা এখান থেকে চলে আসছে, SEO কিভাবে করবো, SEO কিভাবে করবো 2024, Seo কিভাবে করতে হয়, Seo কিভাবে শিখবো, এই টোটাল জিনিসটা কিন্তু এখান থেকে আছে। এই কিওয়ার্ডগুলোই হচ্ছে বন্ধুরা কিন্তু আপনাকে ইউজ করতে হবে আপনার ভিডিও ডেসক্রিপশন, আপনার ট্যাগে। তো এরপরে যদি আমি এখান থেকে লিখে দেখুন how to SEO on YouTube, suppose এইটুকু যদি আমি এখান থেকে লিখে দিই, তাহলে দেখুন এখান থেকে বন্ধুরা সিমিলার ওয়েতে আরো অনেক কিছু কিন্তু ট্যাগ দিচ্ছে। এই সমস্ত কিছু আপনাকে স্ন্যাপ নিয়ে আপনি কিন্তু কপি করে আপনার ডেসক্রিপশন আপনি ট্যাগে ইউজ করতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু আপনার ডেসক্রিপশন বক্স নোটসে কিন্তু আপনি আগে থেকেই সাজিয়ে নিতে পারেন। বন্ধুরা এইটা দেখার পরে যদি আমি এখান থেকে কোনো ভিডিওতে যাই, তাহলে দেখুন কিভাবে আপনি আরো সহজে আপনি কিন্তু আপনার ডিসক্রিপশন ট্যাগগুলো আপনি বুঝে নিতে পারবেন। দেখুন অনেক এখান থেকে ভিডিও রিকমেন্ড করছে, যে ভিডিওগুলোতে অনেক বেশি ভিউজ এসছে, যে ভিডিওগুলোতে ভাইরাল যাচ্ছে, আপনি সেই রকম একটি ভিডিও দেখুন এখান থেকে আমি সিলেক্ট করব। এই ভিডিওটা সিলেক্ট করব। দেখুন সিলেক্ট করার পরে ভিডিওটা ওপেন হয়েছে। আপনারা জাস্ট ভিডিওটা ওয়াচ করতে হবে না, আপনারা এখান থেকে কিন্তু স্টপ করেও দিতে পারেন। স্টপ করে দিয়ে আপনার কাজ হচ্ছে এখান থেকে কিন্তু এই শেয়ার অপশানে ক্লিক করা। শেয়ার অপশানে ক্লিক করে আপনার কিন্তু লিঙ্কটা বন্ধুরা কপি করে নিতে হবে। দেখুন আমি লিঙ্কটা এখান থেকে কপি লিঙ্ক করলাম। কপি লিঙ্ক করে নেওয়ার পরে আপনাদের কিন্তু একটি অ্যাপস বন্ধুরা লাগবে, যে অ্যাপসটি হচ্ছে ওয়াই টুল বলে। এই ওয়াই টুল অ্যাপটি আপনারা যদি ইনস্টল না থাকে আপনার ফোনে, আপনারা প্লে স্টোরে যাবেন। দেখুন আমি প্লে স্টোরে এখান থেকে চলে যাব। প্লে স্টোর ওপেন করার পরে আমি এখান থেকে টাইপ করব দেখুন ওয়াই টুল বলে। জাস্ট আপনারা ওয়াই টুল বলে এই জায়গায় কিন্তু আপনারা এখান থেকে সার্চ করবেন। সার্চ করার পরে দেখুন এই ওয়াই টুল চলে এসেছে। এখান থেকে আমার ওপেন বলছে, যেহেতু আমি এটা অলরেডি ইনস্টল করা আছে আমি এটা ডিরেক্ট ওপেন করে নেবো। ওপেন করে নেওয়ার পরে যে লিঙ্কটা আমি কপি করেছিলাম জাস্ট এই জায়গায় আমি হাত রেখে দিলাম, হাত রেখে দিয়ে পেস্ট করে দিলাম। দেখুন এখানে পেস্ট হয়ে গেছে। দেন এখান থেকে যদি আপনি গোতে ক্লিক করেন, দেখুন পুরো ভিডিও ডিটেলটা কিন্তু এখানে খুলে গেছে। এখান থেকে আপনি ভিডিও টাইটেল দেখতে পাচ্ছেন, copy description, copy title, download thumbnail, কি কপি কিওয়ার্ড, সমস্ত কিছু এখান থেকে আপনি কিন্তু খুব ইজিলি কপি করে নিতে পারবেন। দেখুন আমি ফার্স্ট কপি ডেসক্রিপশনে আমি কিন্তু কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পরে বন্ধুরা আপনারা ফোনের নোটসে চলে আসবেন। নোটসে এসে দেখুন আপনি কিন্তু এই টেক্সটগুলো আপনি প্রথমে এখান থেকে কিন্তু সব সেভ করে রেখে দেবেন। আমি এখান থেকে দেখুন পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এই ভিডিওর যে ইনস্টাগ্রাম আইডি, বিজনেস এনকোয়ারি, এই যে জিনিসগুলো তার আছে সেগুলো আপনারা কিন্তু এখান থেকে সেগুলো কেটে দেবেন। কেটে দিয়ে আপনার ফেসবুক লিঙ্ক, আপনার ইনস্টাগ্রাম লিঙ্ক, আপনার ইমেল আইডি, এগুলো কিন্তু আপনি এখান থেকে এনার মতন করে ইউজ করতে পারবেন। এখান থেকে দেখবেন এই ক্রিয়েটার কিন্তু তার ডিসক্রিপশন বক্স ট্যাগে কিন্তু অনেক ভালো ভালো কিওয়ার্ড কিন্তু এখান থেকে দিয়েছে। সিমিলারলি এই কিওয়ার্ডগুলো আপনি এখান থেকে কপি করে নিন ওয়াই টুলের মাধ্যমে। আসার পরে দেখুন ওই নোটসে গিয়ে আপনি এখান থেকে পেস্ট করে দিন। এখান থেকে দেখুন হ্যাশট্যাগ থেকে শুরু করে তার copy keyword, copy description box কিন্তু এখান থেকে রেডি হয়ে গেছে। তো নোটসের কাজ আমার শেষ, ডিসক্রিপশন আমার রেডি। এবার বন্ধুরা আপনারা আবার ওয়াইটি স্টুডিওর মধ্যে যাবেন। ওয়াইটি স্টুডিওর মধ্যে গিয়ে দেখুন এখান থেকে এই ভিডিওর মধ্যে আপনি চলে আসবেন। এই যখন আপনি কোনো ভিডিও আপনি আপলোড করবেন, দেখুন এই ভিডিওর মধ্যে এসেও আপনি কিন্তু আগের ভিডিওতেও কিন্তু আপনার ডিসক্রিপশন, ট্যাগ এগুলো আপনি চেঞ্জ করতে পারেন। আপনি কিছু পরিবর্তন করতে হবে, সেই ইমেল আইডি গুলোর পরিবর্তে আপনার ইমেল আইডি দিতে হবে, আপনার ফোন নাম্বার দিতে হবে, বা আপনি কিন্তু আপনার চ্যানেলের নাম কিন্তু এখান থেকে মেনশন করতে হবে। দেন এই জায়গা থেকে দেখুন বন্ধুরা, এই ল্যাঙ্গুয়েজ ক্যাপশন সার্টিফিকেশনে ভিডিও ল্যাঙ্গুয়েজ, এখান থেকে আপনি যে ভাষায় ভিডিও বানান সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। এবং টাইটেল অ্যান্ড ডিসক্রিপশন ল্যাঙ্গুয়েজ যেটা আছে ইংলিশ, দেখুন আমি টাইটেল ও ডিসক্রিপশন যেহেতু ইংলিশেও আমি কিন্তু এখান থেকে দিয়ে থাকি, তো এখান থেকে ইংলিশ করা আছে। এখান থেকে তারপরে আপনি বেরিয়ে আসবেন। জাস্ট এখান থেকে বেরিয়ে আসার পরে আপনার সমস্ত কাজ কিন্তু শেষ হয়ে যাবে। বন্ধুরা এইভাবে আপনি কিন্তু খুব সহজেই, যাতে অডিয়েন্স আপনার ভিডিওতে সহজেই আসতে পারে, ইউটিউব অ্যালগরিদম সহজেই বুঝতে পারে আপনার ভিডিওতে আপনি কি বলছেন এবং আপনার ভিডিও টাইটেল ট্যাগ ডিসক্রিপশনে আপনি কিন্তু কোন কিওয়ার্ডগুলো দিয়েছেন। ভিডিওতে বন্ধুরা ভিউজ নিয়ে আসতে গেলে আপনাকে কিন্তু সার্চের মাধ্যমে ভিডিওতে ভিউজ নিয়ে আসতে হবে, ইউটিউব রিকমেন্ডেশনের মাধ্যমে কিন্তু ভিডিওতে ভিউজ নিয়ে আসতে হবে। এবং এই SEO ক্ষেত্রে বন্ধুরা একটা স্কোর হয়, সেই স্কোরটা হয় 100-এ। 100-এর মধ্যে 50% আপনার হাতে থাকে এবং 50% বন্ধুরা অডিয়েন্সের হাতে থাকে। সঠিকভাবে কিন্তু বন্ধুরা SEOটা করতে হবে। অনেক সময় কিছু ভিডিও রিলেটেড না হওয়ার পরেও কিন্তু আমরা কিছু কিওয়ার্ড ইউজ করি এবং সেখান থেকে কিন্তু আমাদের স্কোর ভালো হয়ে যায়, কিন্তু তারপরে গিয়েও বন্ধুরা ভিডিওতে ভিউজ আসে না। তার কারণ সেটা কিন্তু আমাদের রং SEO হয়ে যায়। ফলে সঠিকভাবে SEO করার জন্য আপনাকে কিন্তু সেই ভিডিও রিলেটেড কিছু ট্যাগ আপনাকে ইউটিউব সার্চ করতে হবে, আপনাকে অন্য ভিডিওর কি ডেসক্রিপশন কি ট্যাগ ইউজ করেছে সেগুলোকে দেখতে হবে, দেখে আপনার ভিডিও রিলেটেড সেই ট্যাগ বা সেরকম কিছু চেঞ্জেস করে আপনাকে কিন্তু টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন এগুলো কিন্তু দিতে হবে। বন্ধুরা আজকের ভিডিওর মাধ্যমে ইউটিউবের video SEO আপনারা কিভাবে করবেন এবং আপনাদের ভিডিওতে ভিউজ ডাউন হয়ে গেছে, পরবর্তীকালে কিভাবে আপনারা আপনাদের টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশনগুলো চেঞ্জ করতে পারবেন সেটার একটা গাইডেন্স দেওয়ার চেষ্টা করেছি আজকের ভিডিওর মাধ্যমে। ভিডিও থেকে বন্ধুরা যদি কোনো ভ্যালু প্রোভাইড করে থাকি, প্রতিবারের মতন বলবো বন্ধুরা লাইক কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে নতুন ভিডিও উৎসাহ দেবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you very much.